আসসালামু আলাইকুম। আজকে একদম ভোরবেলা আমরা বাগানে চলে আসছি। এর কারণ হচ্ছে আমরা যে পেঁপের চারা তৈরি করব সেই চারার জন্য আমাদের একটা ঘর ওঠানো দরকার। সেই ঘরটা ওঠানোর জন্য আমরা এই জায়গাটাই নির্বাচন করছি, কারণ হচ্ছে আমাদের সারা বাগানের ভেতর এই জায়গাটাই একটু গাছের অবস্থা খারাপ এবং বেশিরভাগ গাছই পুরুষ গাছ, কিন্তু এর মাঝেও দু একটা গাছ আছে যেগুলো ভালো, সেগুলো আমরা কাটতে বাধ্য হয়েছি। কারণ হচ্ছে আমাদের ঘরটা মোটামুটি ভালোই বড় করতে হবে। আমরা চিন্তা করছি লম্বায় 30 ফুট এবং পাশে হচ্ছে 12 ফুট দেবো। তবে যাই হোক, যখন ভালো গাছগুলো কাটতেছিলাম তখন ভেতর থেকে আসলে অনেক খারাপ লাগতেছিল।
কি করছো?
দেখ সম্পদ নষ্ট করতেছি। দেই কাইটা ফেলাই দেই।
তোমার কি কষ্ট লাগতেছে?
আরে নরম তো পেঁপে গাছ।
যাক, হ্যাঁ ওটা কাটো, এটাও ভালো গাছ।
এটা
তো ফাইনালি আমরা ঝড়ের গতিতে কাজ শুরু করে দিছি। একদম সকালবেলা, মানে মুক্ত বাতাস বইতেছে, গাছ দেখলে হয়তো বা বোঝা যায়। আর আমরা আজকে ঘর দেবো হচ্ছে আমি আর আমার এই বন্ধু দুইজনে মিলেই। আমরা মোটামুটি প্রথম দিকে যখন বাগান শুরু করছিলাম, মানে 4 বছর আগে, তখন আসলে এটা বিশ্বাসই করতে পারি না আমরা এখন যে কী পরিমাণ লেবারের পিছনে আমাদের টাকা খরচ হয়েছে। আমরা দেখা গেল যে ওই টাইমটাতে এই ধরনের একটা ঘর দিতে গেলেও দেখা গেলো দুইজন লেবার নিতাম, হয়তো 1000-1500 টাকা খরচ হইতো। কিন্তু আমরা মানে ধরা খাইতে খাইতে বলেন আর লস করতে করতে বলেন, মানে লাভ লস মিলেই তো ব্যবসা, তো সব কিছু মিলেই বলেন, আমরা আস্তে আস্তে একটা পর্যায়ে এসে বুঝতে পারলাম যে আমরা যত পরিমাণে লেবার কস্ট কমাতে পারবো আমাদের বাগানটা তত বেশি গ্রো করবে। তো সেই হিসাবটাই আমরা এখন ফলো করার চেষ্টা করি। আমাদের বাগানে নর্মালি আমরা দুজন লোক রাখি সারা বছর যাবতই, কারণ এত বড় বাগান কন্টিনিউ করতে গেলে একজন দুজন লোক অবশ্যই লাগবে। তার পাশাপাশি আমরাও কাজ করি, আর একদম যদি অনেক কাজ পড়ে যায় সেই ক্ষেত্রে আমরা একজন বা দুইজন বাইরে থেকে লোক নেই। আর যে কোনো কাজ করার ক্ষেত্রে আমরা চিন্তা করি যে আমাদের খরচটা কতটুকু কমানো যায়, কারণ আমরা চাইলেই কিন্তু অনেক ভালো করে অনেক টাকা খরচ করে একটা জিনিস করতে পারি। কিন্তু শিখতে শিখতে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমরা চিন্তা করি যে নিজেরাই করব এবং যত কম খরচে করা যায়। যেমন এই ঘরের হিসাবটাই ধরেন, আমাদের যে পুরানো বাঁশ ছিল যেগুলো আমরা পেঁপে গাছের পেলার জন্য আনছিলাম, সেই পেলাগুলো বেশ কিছু বাঁশ ওই পেঁপে গাছ নষ্ট হওয়ার কারণে আমরা এক জায়গায় রেখে দিয়েছিলাম। তো আমরা চাইলে কিন্তু এখানে একটু ভালো নতুন বাঁশও কিনতে পারতাম, আমরা কিনে নিই। আমরা জাস্ট 4টা বাঁশ কিনছি, এই যে লম্বা বাঁশগুলা, এইগুলা শুধু আড়াআড়ি দেওয়ার জন্য। আর তাছাড়া বাদ বাকি যত বাঁশ আছে আমরা সব সেই পুরানো বাঁশগুলো কাজে লাগাইছি। তো এতে আমাদের মোটামুটি ভালো একটা খরচ কমছে। তারপর ধরেন উপরের যে ছাউনি, এটা আমরা আগের বার দিয়েছিলাম হচ্ছে তিরপল দিয়ে, কিন্তু এইবার চিন্তা করলাম তিরপলে অনেক টাকা খরচ হবে, তিরপলের যে টাকা খরচ হবে সেই টাকা আমার ঘরের পেছনেও লাগবে না। তো সেই হিসেবে আমরা কি করলাম, তিরপল না দিয়ে আমরা উপরে দিলাম পলিথিন, মোটা পলিথিন আছে সেগুলো দিলাম, দুই পার্ট করে পলিথিন দিয়ে দিছি। তবে আমি বাইর সাইডে যে চার সাইডে যে আমরা নেট দিছি, কারণ হচ্ছে পোকামাকড় ঢুকবে বা ইঁদুর বাদর বা বেড়াল যাই হোক কুকুর ঢুকে এই চারাগুলো নষ্ট করে ফেলবে, তো সেই কারণে আমরা বাইরে দিয়ে নেট দিছি। এখানটা আমি কনসিডার করতে পারি নাই, এখানে একদম ভালো মানের নেটটাই দিছি।
তো যাই হোক, যেখানে যেমন খরচ করতে হয় সেখানে করি, তবে এর ভিতরে যতটুকু কম করা যায় সেইভাবে চেষ্টা করি। আর নতুন যারা খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, এটা কৃষি খামার হোক বা গরুর খামার, ছাগলের খামার, যাই করেন, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে নতুন খামারিদের জন্য যে হুজুকের বসে এক্সটার্নাল খরচগুলো আপনারা বাড়াই ফেলেন না। তো সেক্ষেত্রে কী হবে, যদি লস হয় তাহলে দেখা যাবে মনোবল নষ্ট হয়ে যাবে। দেখা গেল বাসার থেকে অনেকগুলো টাকা নিছেন বা লোন করে একটা প্রজেক্ট দাঁড় করাইছেন, হঠাৎ করে লস খাইলেন, তো আপনাদের অবশ্যই মনোবল নষ্ট হবে। তাই এই দিকে একটু খেয়াল রাখবেন। আর আমাদের এই ঘরটা দেওয়ার সময়, মানে 2 দিন যাবত আমরা যে ঘরটা দিছি, এই সময় ওয়েদারটা এত খারাপ ছিল, মানে 2 ঘন্টা পর পর বৃষ্টি নামে, আবার রোদ ওঠে, একবার ক্যামেরায় পুরোটাই আলো দেখা যাইতেছে, আবার অন্ধকার হয়ে যেতেছে, মানে খুবই খারাপ একটা অবস্থা। তারপরে আমাদের ঘরটা মোটামুটি আমরা কমপ্লিট করছি, যদিও একদিনের ভিতরে করতে পারতাম বাট পারি নাই এই ওয়েদারের কারণে। আর কিছু কিছু ভিডিও আছে আমরা করতে পারি নাই সময় স্বল্পতার কারণে, এবং দুজন লোক আমরা কাজ করছি শুধু। আমরা ঘরটা একদম আটকেই দিছি চার সাথে, কারণ হচ্ছে বাইরে থেকে পোকামাকড় যেন কোনোভাবেই আসতে পারে না, আমার চারা যেন কোনোভাবেই নষ্ট না হয়, কুকুর বিড়াল যাই হোক। আর মোটামুটি আমাদের ওই সামনেটাও যে জায়গাটা আছে ফাঁকা এখন, ওইটা আমরা আটকে দেবো নেট দিয়ে, নেট আমাদের আছে আনা। তো যাই হোক, ঘরটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদিও খুব একটা ভালো হয় নাই, তবে চলে আর কি, চলনসই। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।